ডিফারেন্ট কোনো কিছু আমি ভালোবাসি, সেটা আমার নাটকের কন্টেন্ট হোক কিংবা হচ্ছে ওটিটি হোক, আর সব সময় কেউ যদি ডিফারেন্ট কোনো কিছু করতে চায় সেটার সাথে মানে আমার ফুল সাপোর্ট এবং পুরোটুকু পুরো ভালোবাসা আসলে সেটার সাথে থাকবে। তো আমার মনে হয় ইয়েস, অডিয়েন্স, আমাদের অডিয়েন্স একেবারেই তৈরি এবং এখন হচ্ছে সেই সময়টুকু যখন আমরা অডিয়েন্সকে দিব এবং তারা সেটা লুফে নিবে।
দুইটা সিনেমার টিজার রিলিজ পেলো, পোস্টার রিলিজ পেলো, এগুলো দেখে আপনার কোনটাকে কেমন লেগেছে স্পেসিফিক ভাবে যদি নাম সহ বলতেন? জঙ্গলি এবং তুফান।
আহ খুবই ভালো, ডেফিনেটলি আমাদের আহ এই ঈদটা ভালো গেল, সামনের ঈদটা আরো ভালো যাবে। অ্যাজ অ্যান আর্টিস্ট আসলে আমি এটাই চাইবো আমার কলিগরা যাতে তাদের কাজে কন্টেন্ট নিয়ে খুবই সাকসেসফুল হোক এবং আমাদের ইন্ডাস্ট্রিটা যাতে এগিয়ে যাক, আমরাও আসলে কোনো অংশে কোনো দিক থেকে পিছিয়ে না থাকি অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি, এইটুকুই চাইবো।
আর কোনো প্রশ্ন আছে?
ভবিষ্যতে বিজনেসে আসার কোনো সম্ভাবনা আছে কি?
আছে?
বিজনেস না, আমার মনে হয় না আমাকে দিয়ে বিজনেস হবে। অভিনয়টাই করছি, অভিনয়টাই আসলে আমার পছন্দ এবং এটা নিয়েই আসলে থাকতে চাই। তারা অনেক গুণী, অনেক গুণী। I hope এরকম যদি আমি কোনো কিছু শিখে যদি কোনো কিছু করতে পারি তাহলে সেটা অনেক ভালো হবে। বাট আমার মনে হয় সেটার জন্য অনেক পরিশ্রম, অনেক সময় দিতে হয়। সেইটুকু পরিশ্রম দিতে যদি আমি প্রস্তুত হই কিংবা আমার হাতে সময় থাকে, ডেফিনেটলি কার না ইচ্ছা, মানে উদ্যোক্তা হওয়ার তো একটা সবারই স্বপ্ন থাকে, এরকম আমারও ইচ্ছা আছে যদি নিজস্ব কোনো কিছু, নিজস্ব একটা ব্র্যান্ড কিংবা একটা লাইন ওপেন আপ করতে পারি, সেটা অবশ্য খুবই ভালো হবে। তবে একটা ছোট জিনিস বলে রাখি, আমার বোনরা একটা ড্রেস ড্রেসের ক্লোদিং লাইন নিয়ে কাজ করছে, এটার নাম হচ্ছে জারতাজ। সো আমার পেজে বা আমার হচ্ছে ইনস্টাগ্রামে গেলে আপনারা দেখবেন জারতাজ ট্যাগ করা থাকে। তো ছোট একটা কাজের সাথে এখনই জড়িত আছি, যদিও আমার বোনরাই দেখছে সেটা ভালোভাবে, বাট নিজে একেবারে খুব মানে পুরো দমে আসলে কোনো কিছু একটা করতে চাই, যদি সুযোগ সুবিধা সবকিছু হয়। সবসময় আসলে ভালো প্রোডাক্ট, ভালো পণ্যের সাথে থাকতে চাই, আহ যেটার কোনো সাইড এফেক্ট থাকবে না, আহ এবং যেটা আমি নিজে ব্যবহার করতে পারবো। তো ডেফিনেটলি সবসময় আসলে ভালো ভালো প্রোডাক্ট এন্ডোর্স করেছি আলহামদুলিল্লাহ, আহ সামনেও সুযোগ থাকলে why not.
আপু, অ্যাজ এ আর্টিস্ট ওটিটির ভবিষ্যৎ কি দেখছেন আপনি?
খুবই ভালো, খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে আহ ইনশাল্লাহ। মানে
না।
মানে একটা সময় নাটক নিয়ে অনেক অভিযোগ ছিল, তারপর একটা সুন্দর সময় গিয়েছে। ওটিটি কি হবে না হবে সেটার ভবিষ্যৎ নিয়ে অনেক কোয়েশ্চেন ছিল, সেটাও আসলে এখন একদম স্ট্যাবলিশ হয়ে গেছে। আর ফিল্ম তো আছেই।
সামনে আরো অনেক বড় বাজেট আর হচ্ছে গিয়ে বড় পরিসরে অনেক মুভিজ, অনেক কন্টেন্টস হচ্ছে, তো এটাই দরকার। আমি এটাই চাইবো আমাদের ইন্ডাস্ট্রির সবাই আসলে কাজ করতে পারুক, সবাই সফল হোক নিজের জায়গা থেকে।
আপনি সর্বশেষ একটা প্রশ্ন, বর্তমান আমরা একটা জিনিস শুনতে পাচ্ছি যে ওটিটি থেকে ওটিটি কে হচ্ছে সেন্সরের আওতায় আনা হবে বা এখান থেকে সেন্সর সার্টিফিকেটটা নিতে হবে, এই বিষয়টা কি কোনোভাবে বাই এনি চান্স এমন হচ্ছে যে স্বাধীনভাবে কাজ করার যে আপনাদের অপশনটা ছিল সেটা কিন্তু খর্ব হচ্ছে, এমনটা কি মনে হচ্ছে কিনা?
আমি আসলে এসব বিষয়ে একটু কম বুঝি, কমেন্ট করতে গেলেও আসলে হয়তো বা ভুল কমেন্ট করতে পারি, তবে এটুকু বলবো যারা এটার পিছনে কাজ করছেন তারা সঠিক সিদ্ধান্তটুকুই নেবেন, এটাই আশা করছি। এবং একজন ডিরেক্টর, একজন রাইটারের স্বাধীনতা থাকা উচিত, এবং স্বাধীনতার পাশাপাশি সেন্সিবল হওয়াটাও খুবই জরুরি। আমি এমন কিছু আসলে দেখাতেও চাই না যেটা আসলে দেখিয়ে কোনো লাভ হবে না। Everything has to be justified. যদি সেটা জাস্টিফাই হয় তাহলে ডেফিনেটলি নতুন নতুন গল্প, নতুন নতুন জিনিস আসলে অডিয়েন্সকে দেখালে বিদেশি অ্যাপস, বিদেশি ওটিটি প্ল্যাটফর্মস বাদ দিয়ে আমাদের দেশীয় কন্টেন্টগুলো আরো ভালোভাবে এগিয়ে যাবে। দেখেন, আমি আসলে সবসময় ডিফারেন্টের কি বলবো, ডিফারেন্ট কোনো কিছু আমি ভালোবাসি, সেটা আমার নাটকের কন্টেন্ট হোক কিংবা হচ্ছে ওটিটি হোক, আর সব সময় কেউ যদি ডিফারেন্ট কোনো কিছু করতে চায় সেটার সাথে মানে আমার ফুল সাপোর্ট এবং পুরোটুকু পুরো ভালোবাসা আসলে সেটার সাথে থাকবে। তো আমার মনে হয় ইয়েস, অডিয়েন্স, আমাদের অডিয়েন্স একেবারেই তৈরি, এবং এখন হচ্ছে সেই সময়টুকু যখন আমরা অডিয়েন্সকে দিব এবং তারা সেটা লুফে নিবে।